ঈদ মোবারক। Halim Furniture থেকে ফয়সাল মোল্লা বলছি। যারা নাকি ভিডিওটা দেখছেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে কয়েকটা ফার্নিচার বিক্রি হয়েছে, তার মধ্যে আমাদের এই মুহূর্তে যে ভিডিওটা করছি, আমাদের একটা মোস্ট পপুলার খাট, সূর্য খাট। আমার পিছনে যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন এবং লেকার পলিশ করা। এই খাটটা আপনারা আমাদের এখানে দেখেছেন, আমরা একটু একটু নতুন নতুন নিয়ে আসছি। এই খাটটার মধ্যে এই যে ডিজাইনগুলো আমরা কাস্টমাইজ করেছি। তো পুরনো কাস্টমার যখন নতুন রূপে ফিরে আসে, আমাদের রাসেল ভাই দত্তপাড়া নিবাসী, নরসিংদীতে থাকেন, তো বিশিষ্ট ব্যবসায়ী, উনি আমার এখান থেকে আগেও 6-7টা প্রোডাক্ট নিয়েছেন। আজকে প্রায় 2-3 বছর পর আবার ফার্নিচার নিতে আসলেন। পুরনো কাস্টমার যখন নতুনভাবে ফিরে আসে তখন কিন্তু সবার কাছে ভালো লাগে। তা আলহামদুলিল্লাহ উনি আমার এখান থেকে এই খাটটা এখন ক্রয় করেছেন। আজকে ঈদের প্রায় তৃতীয় দিন। তো যাদের নাকি ফার্নিচার প্রয়োজন আপনারা আমাদের এখানে চলে আসবেন। আমার পিছনে যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ 3 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে করা এবং সামনে পিছনে ম্যাচিং পাখা। আমরা আপনাদেরকে বরাবর বলে থাকি যে সামনে পিছনে ম্যাচিং বলতে খাটটা যে স্টাইলে করা, পায়ের সাইডটা লেগ সাইডটাও কিন্তু একই স্টাইলে করা এবং এটার ফিনিশিং আপনারা যদি এখানে দেখেন, এই যে ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা। তো এই খাটটা যাদের পছন্দ কাইন্ডলি আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমরা আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি যাতে আপনারা দেখে উপকৃত হন। এবং এখন যেহেতু ফার্নিচারের প্রতি একটা মানুষের ঝোঁক, যেহেতু বিয়ে শাদীর একটা ব্যাপার আছে এবং যারা নাকি নতুন বাসা তৈরি করেছেন, আপনার বাসার জন্য চাষ বার্নিশ অথবা লেকার বার্নিশের ফার্নিচারগুলো আমাদের এখান থেকে নিতে হলে চলে আসবেন Halim Furniture। আমাদের ঠিকানাটা ডাকবাংলোর বোয়াকন নরসিংদী, Halim Furniture 1 এবং 2। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রবাস থেকে যারা দেখেন, স্পেশালি আজকে সকাল থেকে এ পর্যন্ত আমাদের অনেক প্রবাসী ভাইদের কাছে আমরা ফার্নিচার বিক্রয় করেছি। ওমান থেকে এসেছিলেন আমাদের এক কাস্টমার, উনি বাংলাদেশে ছুটিতে আসছেন। সৌদি আরব থেকে কামাল ভাই এবং আমাদের দত্তপাড়ার রাসেল ভাই, উনি আমাদের খুবই পুরাতন একজন কাস্টমার। তো আলহামদুলিল্লাহ ফার্নিচারগুলো আমরা বিক্রি করি আপনাদের জন্য, আসলে চেষ্টা করি ভালো কোয়ালিটির ফার্নিচারগুলো আপনাদেরকে প্রোভাইড করার জন্য। যারা নাকি আমাদের ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমি আবারও বলছি, আমাদের শপটা হলো নরসিংদীতে অবস্থিত। আমাদের দোকান নাম Halim Furniture, আমার নাম ফয়সাল মুন্না। যারা ফার্নিচার লাভার অথবা আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে, আমাদের এখানে চলে আসবেন। এক কাপ চায়ের দাওয়াত রইল।